বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের 2025 সালের আগত একটি সপ্তাহ অর্থাৎ 17th of November to 23rd of November আপনাদের সময় ঠিক কেমন অতিবাহিত হবে 23শে নভেম্বর পর্যন্ত সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সম্প্রতি বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়েছেন সুদীর্ঘ 12 বছর পর। তিনি নিজের নক্ষত্রে উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন এবং খুব সম্প্রতি তিনি বক্রীয় কিন্তু হয়েছেন। শনি, গুরু, মঙ্গল, রাহু মেজর চারটি প্ল্যানেটস কিন্তু গুরুর নক্ষত্রেই গোচর করছে। আপনাদের রাশিধিপতি মঙ্গল রাশিতেই অবস্থান করে রুচক নামক একটি রাজযোগও কিন্তু আপনাদেরকে প্রদান করবেন। বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব এবং আপনাদের রাশিতে ত্রিগ্রহী চতুর্গ্রহী যোগও আমরা বিভিন্ন ফেজে পরিলক্ষিত করতে চলেছি। সপ্তাহের একদম অন্তিম চরণে গিয়ে কিন্তু বুধ রাশি পরিবর্তন করবে। বুধ, শনি এবং বৃহস্পতি তিনটি প্ল্যানেট, তিনটি গ্রহই কিন্তু বর্তমানে বক্রী অবস্থানে আছে। স্কিপ না করে পুরোটাই শুনুন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা অষ্টমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 17ই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউস যেখানে 8 লেখা আছে, মঙ্গল বুধ সূর্যের সংযোগ আছে, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। মঙ্গল বর্তমানে কিন্তু আপনাদের রাশিধিপতি রাশিতেই গোচর করছেন। বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে সূর্য বুধের বুধাদিত্য যোগও এখানে থাকছে, তবে বুধ বক্রী। রাহু শনি দুটি গ্রহই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহু সুখভাবে, শনি মহারাজ বক্রী হয়েছেন আপনাদের ত্রিকোণভাবে। গুরু বৃহস্পতি তিনিও বক্রী হয়েছেন, অতিচারী হয়েছেন আপনাদের ভাগ্যস্থানে, আর তিনি আছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। কেতু থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের কর্মস্থানে এবং শুক্রচন্দ্রের সংযোগ দিয়েই সপ্তাহটি শুরুয়াত হচ্ছে। এবং যতটা সম্ভব আপনাদের ক্ষেত্রে এ সময় বলবো, বিশেষ করে আপনারা আপনাদের নিজের জীবনের ব্যাপারে এবং নিজের কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার থাকলে একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করুন। তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি। রাশিধিপতি মঙ্গল রাশিতেই অবস্থান করছেন, এটি যেমন সত্য, ঠিক তেমনই বুধ কিন্তু বর্তমানে বক্রিয় কিন্তু আছেন। আর এ সময় অবশ্যই তিনি অতিচারীও হয়েছেন। তাহলে অতিচারী বৃহস্পতির তরফ থেকে আমরা কিভাবে রিলিফ পেতে পারি? আগত 120 দিন 11th of March 2026 পর্যন্ত বৃহস্পতি অতিচারী থাকবে। আর এ সময়ে আমাদের কী কী করণীয়, কী কী করণীয় নয় এবং কেমন ফলাফল পাবো বক্রী বৃহস্পতির তরফ থেকে, সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আপনাদের এ সময় পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গ, পৈতৃক সম্পত্তি, ভাই বোন, বন্ধুবান্ধব, আপনার পাড়া প্রতিবেশী, এমনকি আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় কোনো না কোনোভাবে আর্থিক সমস্যা কিন্তু বৃদ্ধি পেতেই পারে। তাহলে এ বিষয়ে আপনাদেরকে একটু সচেতনতা কিন্তু অবলম্বন করে অবশ্যই চলতে হবে। আর এ সময় অবশ্যই আপনাদের ক্ষেত্রে সাহস পরাক্রম কিছুটা হলেও বৃদ্ধি পাবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা আছেন অত্যন্ত প্রিকশন নিয়ে আপনারা চলুন, তবেই কিন্তু লাভান্বিত হবেন। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন সম্পাদিত কিন্তু হতেই পারে এবং কাজের জায়গায় আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হয়তো চলছে, চোখ কান খোলা রাখবার প্রচেষ্টারত আপনারা হন। নাতি নাতনি বা পুরনো দিনের বন্ধুবান্ধবদেরকে আপনারা মিস করতে পারেন। আজ অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করবার দিন। বুধ যেহেতু বক্রি হয়েছে, তাহলে অবশ্যই আপনাদের বলবো স্টক মার্কেট বা ক্রিপ্টো মার্কেট বা কমোডিটি কারেন্সিতে ট্রেড আপনারা করুন, it doesn't have any problem. তাই মাত্রা অতিরিক্ত লাভ এর প্রত্যাশা আপনারা যেন এ সময় রাখবেন না। আর একই সাথে বলবো, শুক্র আপনাদের কিন্তু চন্দ্রের সাথে সপ্তাহটি শুরুয়াত করতে চলেছে। 12th house মোক্ষের ভাব, ব্যয়ের ভাব থেকে যেখানে 7 লেখা আছে। চন্দ্র সোমবার বিকেল 3টে বেজে 34 মিনিটে প্রবেশ করে শুক্রের সাথে সংযুক্ত হয়েছে। আর চন্দ্র সেখানেই থাকবে 20শে নভেম্বর বৃহস্পতিবার সকাল 4টে বেজে 13 মিনিট পর্যন্ত। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে ব্যয় বা খরচের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যারা বিদেশে আছেন একটু কেয়ারফুল থাকবার চেষ্টা করুন। রোগঋণ শত্রু থেকেও একটু কেয়ারফুল থাকবার চেষ্টা করুন। নতুন করে কোনো লোন বা ঋণ নিয়ে সময় নিতে যাবেন না। তবে আবার বৃহস্পতিবার থেকে যদি দেখা যায়, বৃহস্পতিবারের পর আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়তে চলেছে। বিদেশে যারা যুক্ত আছেন কোনো না কোনো আইটেম বা অ্যাসেটমেন্ট আপনারা ক্রয় কিন্তু করতেই পারেন, তার জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। একই সাথে আপনাদের ক্ষেত্রে এও বলবো, চন্দ্র কিন্তু আবার শনিবার বিকেল 4টে বেজে 46 মিনিট পর্যন্ত আপনাদের রাশিতেই থাকবে। বৃহস্পতিবার, শুক্রবার হোল ডে, শনিবার ফার্স্ট হাফ। এই সময় চন্দ্রমঙ্গল বুধ সূর্যের সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের রাশিতে, যার ফলস্বরূপ আপনাদের অবশ্যই কিওর বা হিলিং পাওয়ার যোগ আপনাদের কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এ বিষয়ে নিশ্চিন্তে থাকবার প্রচেষ্টা আপনাদের করা উচিত।
আর অহেতুক স্বামী স্ত্রী তর্ক বিতর্ক যেন করবেন না, সম্পর্কের ভাঙন কিন্তু অবশ্যই ধরে যেতে পারে। এ বিষয়েও আপনাদেরকে নজর প্রদান করে চলতে হবে। কোনো প্রকার ইনভেস্টমেন্টের জন্য সময়টি আজ আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত কিন্তু নয়। এই চন্দ্রই কিন্তু আবার আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে শনিবার বিকালে, আর সেখানেই থাকবে মঙ্গলবার সকাল পর্যন্ত। শনিবার রবিবার এই যে দুটি দিন আপনাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই প্রচেষ্টারত থাকার চেষ্টা করুন। যতটা সম্ভব পরিবার পরিজনদের সাথে সদ্ভাব বজায় রেখে চলা যায়, পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করা যায়। তবে বক্রী শনির কিন্তু এ সময় দশম দৃষ্টিও আপনাদের চন্দ্রের উপরে থাকবে। শনিবার বিকেলবেলার পর থেকে রবিবার সোমবার এই যে দুটি দিন আপনাদের অবশ্যই পরিবার পরিজনদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে, ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু নজর দিতে হবে, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে নজর প্রদান করবার চেষ্টা করুন। দাম্পত্য জীবনে কলহ যেন বৃদ্ধি করবেন না, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি যেন ক্রয় করতে যাবেন না। যদি করতেই হয় নিতান্ত, তাহলে অবশ্যই আপনার পিতা মাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে এদের নামে ক্রয় করুন। কোনো ইস্যুস কিন্তু আমরা পরিলক্ষিত করব না। আদারওয়াইজ বাকিদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু এ সময় চলতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন বা দিনে অন্তত 108 বার জপ করুন, বহুলাংশ উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিবার, বাণী, অর্থ এবং আপনাদের ত্রিকোণপতি। গুরুমন্ত্র জপ করুন, দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু আপনাদের জন্য এক প্রকার অন্ধকার সম। বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে আপনারা দান করতে পারেন। বৃহস্পতিবার দিনের বেলা নিকটবর্তী কোনো মন্দিরে আপনার শরীরের ওজনকে 10 দিয়ে গুণ করে তত গ্রাম আপনারা ছোলার ডাল যে কোনো মন্দিরে গিয়ে আপনারা দান করে আসুন। এটিও কিন্তু আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন, লেবার সম্প্রদায়দের সাথে সদ্ভাব বজায় রাখুন, হাইজিন মেনটেন করুন। বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু বেড়ে যেতে পারে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।